আলোচনা করব ব্রিডিং অ্যান্ড রিপ্রোডাকশন, ছাগলের প্রজননের কৌশল এবং বংশ বিস্তারের ব্যাপারে, ঠিক আছে? এটা ব্রিডিং ফার্মের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ প্রজননের কৌশল যদি আমরা জানি তবেই আমরা ব্রিডিং ফার্ম চালাতে পারবো। ব্রিডিং ফার্ম মানে হচ্ছে ব্রিড তৈরি করা, ঠিক আছে? অতএব ব্রিড সম্পর্কে বা ব্রিডিংয়ের কৌশল সম্পর্কে আমাদের যেন প্রপার নলেজ থাকে, ঠিক আছে? এখানে প্রজনন দু রকমের হয়, একটা হচ্ছে আপনার ইনব্রিডিং আর একটা হচ্ছে আউটব্রিডিং। ইনব্রিডিং তো আপনারা সবাই শুনেছেন। ইনব্রিডিং কাকে বলে? নিকটবর্তী কোনো আত্মীয়ের সঙ্গে যখন আমরা ব্রিডিং করাই, ক্লোজ রিলেটিভ, ঠিক আছে, ঘনিষ্ঠ সম্পর্কের সঙ্গে যখন প্রজনন হবে তখন তাকে আমরা ইনব্রিডিং বলবো বা আত্মপ্রজনন বলবো, ঠিক আছে? এই ইনব্রিডিং কেন করানো হয়? সুপিরিয়র জিনকে অ্যাকুমুলেট করার জন্য। কোনো ছাগল বা কোনো পাঁঠা, তার মধ্যে যে জাতেরই পাঁঠা হোক, তার মধ্যে যদি সর্বোচ্চ গুণাগুণ বৈশিষ্ট্য আছে, তাহলে তার সেই জেনেটিক্স বা সেই বৈশিষ্ট্যগুলো যেন আগামী প্রজন্মে আমরা পাই, তার ধারাবাহিকতা বজায় রাখার জন্য আমরা ইনব্রিডিং করাই। অ্যানিম্যাল সায়েন্স বলছে 3 to 4 generation পর্যন্ত আপনি ইনব্রিডিং করাতে পারেন। এতে আপনার ওই যে পাঁঠাটি, যে সর্বোচ্চ গুণাগুণ বৈশিষ্ট্যের যে পাঁঠাটি আপনি পেয়েছেন, সেই পাঁঠার আপনি যে বৈশিষ্ট্যগুলো ছিল আগামী প্রজন্মে আপনি সেগুলো পেয়ে যাবেন। এটা 3 থেকে 4 প্রজন্ম পর্যন্ত আপনি করতে পারেন, ঠিক আছে? 3 থেকে 4 প্রজন্ম মানে কীরকম? আপনার কাছে একটা বারবারি পাঁঠা আছে, একটা ফিমেল আছে, তার সঙ্গে মেটিং করিয়ে যে বাচ্চাটি হলো, এটি ওই বাচ্চাটি হচ্ছে প্রথম প্রজন্ম। একটা মেল বাচ্চা হয়েছে, একটা ফিমেল বাচ্চা হয়েছে। ওই ফিমেল বাচ্চাটার সঙ্গে আবার তার বাবার সঙ্গে যদি ব্রিডিং হয়, সেটাকে আমরা বলবো ইনব্রিডিং। এটা প্রথম প্রজন্ম হয়ে গেল, ইনব্রিডিং হয়ে গেল। এই পাঁঠার সর্বোচ্চ গুণাগুণগুলো তার মেয়ের মধ্যে চলে এসছে বা তার ছেলের মধ্যে চলে এসছে। এই যে ব্রিডিংটা হলো, মানে মেয়ের সঙ্গে বাবার, এটা তো ইনব্রিডিং প্রথম জেনারেশন। ওই মেয়ের সঙ্গে বাবার ব্রিডিং এ যে বাচ্চা হলো, দ্বিতীয় জেনারেশন, ঠিক আছে? ওই বাচ্চাটা হচ্ছে তার বাবার আরো ভালো বৈশিষ্ট্য নিয়ে আসতে পারবে, বুঝতে পারলেন?
দ্বিতীয় প্রজন্ম হয়ে গেল। তৃতীয় প্রজন্ম মানে দ্বিতীয়বারে যে বাচ্চাটা হয়েছিল, ফিমেল বাচ্চাটা, 1:1 ধরে চলি, দ্বিতীয় প্রজন্মে যে ফিমেল বাচ্চাটি হয়েছিল তাকে আবার সেম ওই পাঁঠা দিয়ে ব্রিডিং করালাম। মানে এটা তিনবার ইনব্রিডিং হলো, প্রথম প্রজন্ম, দ্বিতীয় প্রজন্ম, তৃতীয় প্রজন্ম। তৃতীয় প্রজন্মের যে বাচ্চাটি মানে প্রেগনেন্ট হওয়ার পরে বাচ্চা দিবে, সে সেই পাঁঠার আরো ভালো বৈশিষ্ট্য নিয়ে আসতে পারে, বুঝতে পারলেন? এই তিনবারের থেকে আরো বেশি যখন আপনি ইনব্রিডিং করাবেন তখন প্রত্যেকটা পাঁঠা বলুন, প্রত্যেকটা প্রাণী বলুন, প্রত্যেকটা জিনিসের মধ্যে তার কিছু ভালো দিক থাকে, কিছু খারাপ দিক থাকে। 3 to 4 জেনারেশনের পরে যখন ইনব্রিডিং হবে তখন তার জেনেটিক কিছু সমস্যা, জিনগত কিছু সমস্যা আগামী প্রজন্মে চলে আসবে। কি কি সমস্যা আসবে? প্রথম হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে, দ্বিতীয়ত হচ্ছে প্রজনন ক্ষমতা কমে যাবে, মাংসের উৎপাদন কমে যাবে, বাচ্চা দেওয়ার যে ক্ষমতা সেটাও কমে যাবে, বারবার ছাগল রিপিট ব্রিডিং বা হিটে আসবে এবং আচার আচরণের কিন্তু তফাৎ দেখা দেবে। একটা মা ছাগল দেখবেন পাঁঠার মতো আচরণ করছে, বুঝতে পারলেন? অনেক আমরা দেখেছি এরকম ছাগল আছে, একটা মা ছাগল কিন্তু পাঁঠার মতো আচরণ করে, হ্যাঁ, ফিমেলকে ক্রস করতে যায়, এইরকম আচার আচরণ তার মধ্যে চলে আসবে। একটা ছাগলের মধ্যে দুটা লিঙ্গের উপস্থিতি, স্ত্রীলিঙ্গ আছে আবার পুরুষ লিঙ্গ আছে, এরকমও ছাগল আমরা দেখেছি। তো এগুলো হচ্ছে ইনব্রিডিং ডিপ্রেশন বলে এদেরকে। ইনব্রিডিং এর যে কুফলগুলো 3 থেকে 4 প্রজন্মের পরে তার বংশ পরম্পরায় চলে আসবে, তখন সেগুলোকে আমরা ইনব্রিডিং ডিপ্রেশন বলবো। আপনার কাছে যদি কোনো ভালো পাঁঠা আছে, খুবই ভালো, ঠিক আছে, সেই ব্রিডের মধ্যে এ হচ্ছে বেস্ট, তাহলে আমরা তাকে ম্যাক্সিমাম 3বার ইনব্রিডিং করাতে পারি তার বৈশিষ্ট্যগুলো নেওয়ার জন্য। 3বারের পরে আর তাকে ইনব্রিডিং কোনোভাবেই করানো যাবে না, ঠিক আছে? এটা হয়ে গেল ইনব্রিডিং। এরপরে আসছি আমরা লাইন ব্রিডিং। লাইন ব্রিডিং কাকে বলে? মানে নিজেদের বংশের মধ্যে কিন্তু একটু দূরের সম্পর্ক, ঠিক আছে? ধরুন দাদুর সঙ্গে নাতনির ব্রিডিং হচ্ছে, ঠিক আছে, এটাকে বলা হচ্ছে লাইন ব্রিডিং। এতে ইনব্রিডিং এর থেকে ঝুঁকিটা অনেক কম। এতেও কিন্তু ওই সর্বোচ্চ গুণাগুণগুলো আগামী প্রজন্মে তার বৈশিষ্ট্যগুলো বজায় থাকে, ঠিক আছে? ঠিক আছে।
আর বাবা মেয়ে একদম ক্লোজ রিলেটিভ, ভাইয়ের সঙ্গে বোনের ক্লোজ রিলেটিভ, মায়ের সঙ্গে ছেলের ক্লোজ রিলেটিভ। এই ক্লোজ রিলেটিভের মধ্যে যখনই ব্রিডিং হবে এটা হবে ইনব্রিডিং বা আত্মপ্রজনন। আর যখন একটু বংশেরই মধ্যে দূরের কোনো সম্পর্কের সঙ্গে ব্রিডিং হবে সেটাকে আমরা বলবো লাইন ব্রিডিং। অ্যানিম্যাল সায়েন্স বলছে ইনব্রিডিং করান 3 to 4 generation. কেন করাবো? যে তার যে সর্বোচ্চ গুণাগুণগুলো আছে, তার জিনগত যে বৈশিষ্ট্যগুলো আমরা আগামী প্রজন্মে যাতে পাই, ঠিক আছে, তার জন্য আমরা ইনব্রিডিং করাবো। এরপরে লাইন ব্রিডিং কেন করাবো? যে ইনব্রিডিং এর যে ডিপ্রেশনগুলোর কথা বলা হয়েছিল সেটা লাইন ব্রিডিং এ সেই ঝুঁকিটা অনেকটাই কমে যায়, ঠিক আছে। তাহলে ইনব্রিডিং আর লাইন ব্রিডিং আমরা বুঝতে পারলাম, ঠিক আছে। এরপরে আসছে পিওর ব্রিডিং কাকে বলে। পিওর ব্রিডিং বলতে একই প্রজাতির মধ্যে ব্রিডিং, বারবারির সঙ্গে বারবারি ব্রিডিং হলো, বারবারির বাচ্চা হলো, তাহলে এটা হয়ে গেল পিওর ব্রিডিং। ব্ল্যাক বেঙ্গলের সঙ্গে ব্ল্যাক বেঙ্গলের ব্রিডিং হলো, বাচ্চা এলো ব্ল্যাক বেঙ্গল, ঠিক আছে, এটা হয়ে গেল পিওর ব্রিডিং। শিরোহির সঙ্গে শিরোহির ব্রিড হলো পিওর ব্রিডিং। এরপরে আসছে কি ক্রস ব্রিডিং। এই ক্রস ব্রিডিং এ ক্ষেত্রে কি হয়, দুটি ভিন্ন প্রজাতি, বারবারি ব্ল্যাক বেঙ্গল, শিরোহী বিটেল, ঠিক আছে। এবারে হচ্ছে সাউথ আফ্রিকান বোর, তার সঙ্গে বারবারি, এগুলো হচ্ছে cross breeding. Jacaranda Barbari cross breeding, Jacaranda black Bengal cross breeding. এখানে দুটো মানে নির্দিষ্ট প্রজাতির মধ্যে আপনার ব্রিডিং হলে তাকে আমরা বলবো ক্রস ব্রিডিং। এমন নয় যে একটা বারবারির পাঁঠা একটা অন্য কোনো ক্রসের বা মিক্স ব্রিডের কোনো ফিমেল, এর মধ্যে যখন ব্রিডিং হবে তখন সেটাকে আর ক্রস ব্রিডিং বলা যাবে না। ক্রস ব্রিডিং এও পিওর ব্রিড হতে হবে, এও পিওর ব্রিড হতে হবে। দুটো পিওর ব্রিডের মধ্যে যখন ব্রিডিং হবে তখন সেটাকে আমরা বলবো ক্রস ব্রিডিং, ঠিক আছে। এই ক্রস ব্রিডিং এর পরে কি আসছে? আপব্রিডিং। আপব্রিডিং কাকে বলে বা জাত উন্নয়ন, ব্রিড আপগ্রেডেশন। কোনো অনুন্নত জাতকে উন্নত যখন আমরা করতে যাব তখন সেটাকে আপব্রিডিং বলে, যেটা আমরা উদাহরণ হচ্ছে গুজরী, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে কি হয়, আপব্রিডিং এর ক্ষেত্রে আমরা 6 জেনারেশন, হ্যাঁ, F1, F2, F3, F4, F5, F6। এই এফ কথাটির মানে হচ্ছে ফিলিয়াল, ফিলিয়াল জেনারেশন। যেখানে আপনার দেখবেন ব্রিডিং এ লেখা আছে F1, কোনো বোর ছাগল কিনতে যাবেন সেখানে বলবে F3 generation, F5 generation, F6 generation. এই এফ এর মানে হচ্ছে ফিলিয়াল জেনারেশন, ঠিক আছে। ফিলিয়াল জেনারেশন কোনটা?
জাকরান ফিলিয়াল, ফিলিয়াল মানে হচ্ছে বাবা আর সন্তানের সম্পর্ক অথবা মায়ের আর সন্তানের সম্পর্কের কথা এখানে বলা হচ্ছে, সেটাকে বলা হচ্ছে ফিলিয়াল জেনারেশন, ঠিক আছে? F1 থেকে F6 পর্যন্ত। এখানে কিভাবে আমরা জানতে পারবো? দেখুন, একটা আমাদের কাছে জাকরানার মেল আছে পাঁঠা, আর একটা বারবারির ফিমেল আছে পাঁঠি ছাগল। দুজনের মধ্যে আমরা ব্রিডিং করালাম, এটা ক্রস ব্রিডিং হলো। যে বাচ্চাটি আসবে সেটা হবে F1 generation. Filial মানে বাবা মায়ের সম্পর্কের প্রথম প্রজন্ম, বুঝতে পারলেন? F1 generation. ওই রকম F1 জেনারেশনের কোনো ফিমেল আর F1 জেনারেশনের কোনো মেল, তাদের সঙ্গে যখন আবার ক্রস হবে, তাদের যে বাচ্চা আসবে সেটা কি হবে? F2 generation, বুঝতে পারলেন? আবার F2 এর কোনো ফিমেল, আবার F2 এর কোনো মেল, এদের মধ্যে যখন ব্রিডিং হয়ে বাচ্চা আসবে তখন হবে F3 generation. এরকম ভাবে যখন F6 চলে আসবে তখন সেটা হবে একটা নির্দিষ্ট জাত। এটাকেই বলে জাত উন্নয়ন বা ব্রিড আপগ্রেডেশন বা আপব্রিডিং, বুঝতে পারলেন? এখানে F মানে হচ্ছে ফিলিয়াল জেনারেশন। ফিলিয়াল শব্দের অর্থ হচ্ছে মা এবং সন্তানের সম্পর্ক অথবা বাবা এবং সন্তানের সম্পর্ক, ঠিক আছে? F1 মানে হচ্ছে প্রথম প্রজন্ম, F2 মানে দ্বিতীয় প্রজন্ম, F3 মানে তৃতীয় প্রজন্ম, এইভাবে F6 পর্যন্ত চলতে থাকে। কোনো অনুন্নত জাতকে আপনি যখন উন্নত করবেন তখন মোটামুটি আপনাকে 6 প্রজন্ম পর্যন্ত নিয়ে যেতে হবে, তখন সে একটা নির্দিষ্ট জাতে কনভার্ট হয়ে আপনার একটা ব্রিড তৈরি হবে, বুঝতে পারলেন? এখানে সব সময় যদি দুটো ব্রিডই ভালো হয়, সর্বোচ্চ গুণাগুণ বৈশিষ্ট্য হয়, তাহলে সেখানে 70 থেকে 80% বাবার যে জিনগত বৈশিষ্ট্যগুলো আগামী প্রজন্মে চলে আসে। এক্ষেত্রে ওই জন্যই আমরা বলি যে ফার্মে সবসময় পাঁঠা নির্বাচন করবেন অনেক ভেবেচিন্তে। একটা 20 লাখ টাকা খরচ করে আপনি ফার্ম করেছেন, সেখানে যত দামি আপনি পাঁঠা রাখবেন আপনার জন্য লাভ হবে। সর্বোচ্চ গুণাগুণ বৈশিষ্ট্য পাঁঠা কার কাছে আছে সেটা দেখে নিন, সেই পাঁঠা দিয়ে আপনি আপনার ফার্মে ব্রিডিং করান, বুঝতে পারলেন? সেই পাঁঠার রেজাল্ট সবসময় ভালো আসবে এবং মাগুলো যেন সেই মানে জাতের যে প্রজাতির আপনি পাঁঠা নিচ্ছেন সেই প্রজাতির মধ্যে যেন ওই ফিমেলটাও ভালো গুণাগুণ বৈশিষ্ট্য হয়। কোনো ক্রস ব্রিড, কোনো মিক্স ব্রিড, ঠিক আছে? আমাদের পশ্চিমবঙ্গে ক্রস ব্রিড মানে হচ্ছে দোআঁশলা ছাগল, মানে মিক্স ব্রিড। এগুলো কোনো নির্দিষ্ট দুটো প্রজাতির মধ্যে থেকে আসেনি, এগুলো হচ্ছে ক্রস হয়ে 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 মিক্স হয়ে গেছে। এরা কোনো নির্দিষ্ট কোনো জাতের নয়। আর যখনই কোনো ব্রিড তার জিনগত বৈশিষ্ট্য যদি কোনো ঠিক না থাকে তাহলে সেই ব্রিডের কোনো গ্যারেন্টি নেই যে কত আপনাকে ভালো রেজাল্ট দিতে পারবে, ঠিক আছে? সে কতটা দুধ দিবে, সে কটা করে বাচ্চা দিবে, তার বাচ্চা কীরকম ওজন হবে, এটা পুরোটাই আপনার ধোঁয়াশার মধ্যে থাকবে। একটা ব্রিড নিয়ে ওই জন্য কাজ করতে বলা হয় প্রতিটা ক্ষেত্রে। যারা লাইভ স্টক বিজনেস করে, গোটারিকে বাদ দিয়ে দেখবেন প্রত্যেকে ব্রিড মেনটেন করে। যারা